সাপ্তাহিক সংবাদ সারসংক্ষেপ। মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে। এই সপ্তাহের মধ্যপ্রাচ্যের ঘটনাবলী পূর্ববর্তী যে কোনো সময়ের তুলনায় আরও বেশি উদ্বেগজনক এবং উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। অঞ্চলটির সামরিক এবং রাজনৈতিক অস্থিতিশীলতা নতুন মাত্রা পেয়েছে, যা স্থানীয়ভাবে এবং বৈশ্বিকভাবে গভীর প্রভাব ফেলছে। চলমান দ্বন্দ্ব, নেতাদের মৃত্যু এবং সামরিক অভিযানের ফলে একটি ভয়াবহ মানবিক সংকট সৃষ্টি হয়েছে, যা দ্রুত সমাধানের দাবি রাখছে। হাসান নাসারুল্লাহর মৃত্যু। হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ, যিনি তিন দশকেরও বেশি সময় ধরে সংগঠনটির নেতৃত্ব দিচ্ছিলেন, গত শুক্রবার ইসরায়েলি হামলায় তিনি নিহত হন। তার মৃত্যু হিজবুল্লাহর সামরিক এবং রাজনৈতিক শক্তির উপর গভীর প্রভাব ফেলেছে এবং সংগঠনটির ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলেছে। তার অনুপস্থিতি সংগঠনের কৌশলগত দৃষ্টিভঙ্গিকে উল্লেখযোগ্যভাবে পরিবর্তন করতে পারে। ইসরায়েলি স্থল অভিযান। নাসারুল্লাহর মৃত্যুর পর ইসরায়েল লেবাননের সীমান্তে একটি বিস্তৃত স্থল অভিযান শুরু করে। হিজবুল্লাহর ঘাঁটিগুলোকে লক্ষ্য করে চালানো এই হামলায় লেবানিজ বাহিনীর ব্যাপক ক্ষতি হয়। এতে মৃতের সংখ্যা বাড়তে থাকে এবং অনেকেই বাস্তুচ্যুত হয়। ইসরায়েলের এই পদক্ষেপ আন্তর্জাতিক মহলে উদ্বেগ সৃষ্টি করেছে এবং নতুন করে উত্তেজনা বাড়িয়েছে। হামাস নেতা নিহত। একই সময়ে লেবাননের আলবাস শরণার্থী শিবিরে ইসরায়েলের বিমান হামলায় হামাস নেতা ফাতাহ শরীফ আবু আল আমিনী নিহত হন। এই হামলা ছিল হামাস এবং হিজবুল্লাহর সামরিক শক্তিকে দুর্বল করার একটি প্রচেষ্টা। এতে আরও অনেক বেসামরিক লোকেরও প্রাণহানি ঘটে, যা অঞ্চলটিতে মানবিক সংকটকে আরও জটিল করে তুলেছে। সিরিয়ায় ইসরায়েলি হামলা। এছাড়াও সিরিয়ায় ইসরায়েল একাধিক সামরিক স্থাপনায় বিমান হামলা চালায়। ইরানের সমর্থিত মিলিশিয়া বাহিনীর ঘাঁটিগুলোকেও লক্ষ্যবস্তু করা হয়। সিরিয়ায় এই আক্রমণের মাধ্যমে ইসরায়েল তাদের আঞ্চলিক শত্রুদের সামরিক সক্ষমতা দুর্বল করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই হামলাগুলোর ফলে সিরিয়ায় সরকারের সাথে ইরানের সামরিক সম্পর্কেও টানাপোড়েন দেখা দিয়েছে। লেবাননে হামলার তীব্রতা। ইসরায়েলি বাহিনী লেবাননের বিভিন্ন স্থানে আক্রমণ চালিয়ে যাচ্ছে, যার ফলে বিভিন্ন শহরে অস্থিরতা সৃষ্টি হয়েছে। স্থানীয় জনগণের মধ্যে নিরাপত্তাহীনতা বাড়ছে এবং অনেকে পালিয়ে যেতে বাধ্য হচ্ছে। মানবিক সংকট ক্রমশ গভীর হচ্ছে এবং আন্তর্জাতিক সাহায্যের আহ্বান জোরালো হচ্ছে। ইরানের পাল্টা হামলা। এই উত্তেজনার জবাবে ইরান ইসরায়েলের দিকে একশো আশিটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যা যুদ্ধের মাত্রাকে আরও বাড়িয়ে তোলে। যদিও ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা কিছু হামলা প্রতিহত করেছে, কিছু ক্ষেপণাস্ত্র ইসরায়েলের মাটিতে আঘাত হানে, যা ব্যাপক ক্ষতির কারণ হয়। ইরানের এই প্রতিশোধমূলক পদক্ষেপ পুরো অঞ্চলে উত্তেজনার মাত্রা বাড়িয়ে তুলেছে।
হিজবুল্লাহর পাল্টা রকেট হামলা। হিজবুল্লাহ প্রতিশোধ নিতে ইসরায়েলের দিকে শতাধিক রকেট নিক্ষেপ করে। এতে ইসরায়েলে হতাহত এবং সম্পদের ক্ষয়ক্ষতি হয়। সীমান্তের উত্তেজনা আরও বৃদ্ধি পায় এবং সংঘাতের গভীরতা বাড়তে থাকে। বিশ্বব্যাপী প্রতিক্রিয়া। এই সংঘাত আন্তর্জাতিক সম্প্রদায়ের মনোযোগ আকর্ষণ করেছে। মানবাধিকার সংস্থাগুলো পরিস্থিতির অবনতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানাচ্ছে। বিশ্ব নেতারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য কূটনৈতিক প্রচেষ্টা চালাচ্ছেন। সামগ্রিক পরিস্থিতি। এই সপ্তাহের সংঘাতের ফলে মধ্যপ্রাচ্যে বিপজ্জনক একটি পরিস্থিতি তৈরি হয়েছে, যা রাজনৈতিক এবং সামাজিক অস্থিতিশীলতার জন্ম দিয়েছে। চলমান উত্তেজনা বিশ্ব রাজনীতিতে নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে এবং মানবিক সংকটের মাত্রা বাড়িয়ে তুলেছে। আন্তর্জাতিক সম্প্রদায়ের সমন্বিত পদক্ষেপ এখন প্রয়োজন, নতবা এই সংকট দীর্ঘায়িত হয়ে বিশ্বব্যাপী আরও বৃহত্তর সমস্যার সৃষ্টি করতে পারে। এই সংকট মোকাবেলায় অবিলম্বে আন্তর্জাতিক হস্তক্ষেপ ও সমাধানের প্রয়োজনীয়তা অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে।